আজকাল অনেক একটি ভক্তি চলছে আজকাল, সেই ভক্তিটির নাম হচ্ছে উৎপাত ভক্তি। এবং এই যে উৎপাত ভক্তি সমাজের জন্য খুব এটা খারাপ, কারণ এই যে উৎপাত ভক্তি ধীরে ধীরে সমাজে কিন্তু আরও বেশি প্রচলিত হচ্ছে। চারিদিকে উৎপাত ভক্তি নিয়েই চলছে, মানে ভাবটাই সব কিছু। শাস্ত্রকে আমরা চুলায় ফেলে দিই, শাস্ত্রকে যেন উনুনে ফেলে দেওয়া হয়েছে আর নিজেদের স্বেচ্ছাচারিতা চলছে। এই উৎপাত ভক্তির কয়েকটি উদাহরণ আমি দিতে চাই, যেমন গোপাল সেবা। এই গোপাল সেবার নামে কি না কি চলছে। বিশেষ করে মাতাজিরা এই ডালায় করে গোপাল নিয়ে এই দিক ওই দিকে সেই দিকে চলে যায়, যত্র খুশি তত্র চলে যায়, কোনো আচার বিচার কোনো কিছুই নাই। হোটেলে নিয়ে যাচ্ছে, যেখানে নিজেরা খাচ্ছে সেখানে গিয়ে গোপালকেও খাওয়াচ্ছে। তো আসলে মানে জিনিসটা কিন্তু খুব খারাপ, মানে সমাজের জন্য খুব খারাপ হচ্ছে। আবার আমরা একটা দেখছি আজকাল যে অনেকে প্রসাদ ভুজি নিরামিষ খায়, তারা তো আর এই খাসির মাংস খেতে পারে না, তো তাদের এই মানে জিহ্বার স্বাদ বা এই চোখের যে মানে স্বাদ, একটা বলে না নেত্র স্বাদ, এটাকে আমি বলি, সেই নেত্র স্বাদ নেওয়ার জন্য তারা নিরামিষ মাছ, নিরামিষ খাসির মাংস ইত্যাদি তারা বানাচ্ছে, বানিয়ে ভগবানকে ভোগ লাগাচ্ছে। তো আসলে এরা কতটুক ধার্মিক একটি বিবেচনার বিষয়। এবং আরও একটি ভিডিও আমরা দেখছি যে কেকের ভিতরে ভগবানকে বানিয়ে, কেকের ভিতরে আর কি কৃষ্ণ বা রাধে রাধে ইত্যাদি বানানো হচ্ছে, সেগুলি বানিয়ে আবার ভগবানকে চাকু দিয়ে কাটাও হচ্ছে, ভক্তরা আবার সেই কেকগুলি খেয়েও ফেলছে। এবং এই বিষয়গুলি হওয়ার পরবর্তীতেও কিন্তু অবাক করা বিষয় সব থেকে এটাই যে কেউ কিছু বলছে না, এবং যে ব্যক্তি বা যারা করছে তাদের ভক্তরাও অন্ধভাবে সেই সমুদায় লোকের ফলো করছে, কারণ তারা এইটাতে কোনো রকম দোষ দৃষ্টি দেখতে পাচ্ছে না, বলছে যে আমাদের গুরু ঠিক কাজ করেছে। কিন্তু আসলে কি ঠিক কাজ করেছে? আসলে কি উচিত কার্য করেছে? কারণ ভগবান নিজেই বলছেন যে নাম নামি অভেদ। তাহলে ওই যে নাম লিখে ওই নাম লেখা হলো, কেকে, তারপরে নামটিকে আবার খণ্ডন করা হলো। নামকে খণ্ডন করা, কেটে ফেলা, কর্তন করা, এগুলি খুবই অশোভনীয় ব্যাপার। আসলে খুব নিম্ন স্তরের ননসেন্স টাইপের যারা হয়, যাদের বুদ্ধি একেবারেই নেই, সেই সমস্ত লোকেরাই আসলে এই ধরনের বিচার করতে পারে। আসলে তাদের বিচার নাই, শূন্য তারা। অ্যাকচুয়ালি মেলেচ্ছ তো, ওই জন্য আর কি তাদের বিচার শূন্য হয়ে গেছে, এবং মেলেচ্ছদের সঙ্গে এই সমস্ত লোকেদের বুদ্ধিও একেবারে ভ্রষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো বেশিরভাগ এই জন্যই দেখা যাচ্ছে যে কি তারা এই সমস্ত কার্য করছে। আবার অনেকেই এই নিয়ে বলছে যে কেক খেয়েছে তো কি হয়েছে, ভগবান তো অন্নস্বরূপ, প্রসাদ আর গোবিন্দে কোনো ভেদ নাই, তাহলে প্রসাদ খেলে তো গোবিন্দকে খাওয়া হয়ে যায়, তাহলে কেক খেলেও আর দোষ নাই, কারণ ওটাও গোবিন্দ স্বরূপ, তো কোনো অসুবিধা না। ভাবুন যে এই সমস্ত লোকেদের মানে ভাবনা চিন্তা কতটা নিম্ন স্তরের, কতটা নিচু মন মানসিকতার, কতটা অজ্ঞানী তারা। তাদের সমষ্টি আর ব্যষ্টি সম্বন্ধে কোনো জ্ঞান নাই। বিরাট স্বরূপ এবং যে ভগবানের যে দ্বিভুজ মুরলীধর স্বরূপ, সেই স্বরূপ সম্বন্ধে তাদের কোনো বোধ নাই। শক্তি স্বরূপে ভগবান সর্বত্র আছেন, তিনি মলের পোকার ভিতরেও আছেন। তাই বলে কি আমরা মলের পোকাকে সিংহাসনে বসিয়ে পঞ্চমামৃত দিয়ে অভিষেক করিয়ে এবার তার পূজা পাঠ করা শুরু করে দিব? না, সেটা কখনোই হবে না। ঠিক তদ্রূপভাবে ভগবান, ভগবানের প্রসাদ, ভগবানের নাম সব একই স্বরূপ, তথাপি সেখানে ভেদ আছে। কি ভেদ আছে? নাম নামিতে অভেদ আছে, কিন্তু প্রসাদের সহিত ভগবানের অভেদ তত্ত্ব নাই। তো সেইখানটাতে প্রসাদ কখন হবে? ভগবানকে তুলসী পাতা দিয়ে ভোগ লাগালেই কি প্রসাদ হয়ে যাবে? যার দীক্ষা হয় নাই, যে পরম্পরা থেকে আশ্রয় নেয়নি, যে দীক্ষাদি মন্ত্রই জানে না, সে যদি তুলসী পাতা দিয়ে ভোগ লাগিয়ে দেয়, তাহলে সেটা কি করে ভোগ হবে? কারণ শাস্ত্র তো সেটা বলছে না। ভোগ কি করে তৈরি হয় বা ভোগ কিভাবে মানতে হবে সেটা তো একটা বিধি আর ব্যবস্থা আছে। যদি আপনি সেই বিধি ব্যবস্থাকে না মানেন তাহলে আপনি আপনার আচার্যদের অনুগত নন, বা আপনি নিজেকে গৌড়ী সম্প্রদায় বলে দাবি করতে পারেন না। আর বিশেষ করে এখন স্বতন্ত্রভাবেই ধর্মটা চলছে, লোকে স্বতন্ত্র চিন্তা চেতনা নিয়ে চলতে চায়, তারা শাস্ত্র মানতে চায় না। তো শাস্ত্রকে না মেনে যে ভক্তি বা যে প্রচার এই পৃথিবীতে এখন চলছে, এই ভক্তি বা এই প্রচার পৃথিবীর জন্য খুব ভয়ঙ্কর রূপ, মানে এটা পৃথিবীর জন্য খুব বিনাশের কারণ হয়ে দাঁড়াবে। কারণ ভক্তি, প্রেম, প্রচার সব কিছুই তো চলছে, কিন্তু সেটি কোনো শাস্ত্রগত নয়, শাস্ত্রের অনুসরে নয়, সেটা উৎপাত চলছে। ভগবান নিজেই বলছেন যে শ্রুতি স্মৃতি পুরাণানি পাঞ্চরাত্র বিধিম বিনা ঐকান্তিক হরির ভক্তি উৎপাতায় বৈকল্পতে। শ্রুতি স্মৃতি পুরাণ পাঞ্চরাত্র এই সমস্তকে না মেনে যদি কেউ ভক্তি করে তাকে উৎপাত ভক্তি বলা হয়। ভাবুন, মানুষ যারা আছে তারা কিন্তু ধর্মটা নিজে থেকে এখন নির্ণয় নিচ্ছে যে আমি যেটা করব এটাই ধর্ম, আমার যেটা ভালো লাগছে সেটাই ধর্ম। আচার্যরা কি বলেছেন, Mahaprabhu কি বলেছেন, এমনকি ভগবান কৃষ্ণ কি বলেছেন সেটাও তারা শুনতে রাজি নয়। আবার তারা নিজেরাই বলছে আমি কৃষ্ণের ভক্ত, আমি গৌরাঙ্গের ভক্ত, আমি গৌড়ী সম্প্রদায়ের। কিন্তু গৌড়ী সম্প্রদায়ের সিদ্ধান্ত, Mahaprabhu সিদ্ধান্ত, এমনকি স্বয়ং ভগবানের সিদ্ধান্তকেও তারা উল্লঙ্ঘন করে তাদের ওই উৎপাত ভক্তি মার্গটিতে তারা চলছে। তো এই সমুদায় লোকের কখনো কল্যাণ কস্মিন কালেও সম্ভব নয়, কখনো হবেও না। তো তাদের জন্য এইটাই আমি বলবো যে যারা এই ভিডিও দেখছেন তারা অবশ্যই নিজেকে শোধরান। যদি না শোধরাতে পারেন তাহলে আপনাদের ইহকাল পরকাল খুবই আপনাদের পরকালটি আর কি নষ্ট হয়ে যাবে। ইহকালে হয়তো আপনি অনেক কিছু করতে পারেন, আপনার জেদে বসে আপনি হয়তো সেই পরম্পরাহীন অথবা সেই শাস্ত্রীয় বিধিকে অমান্য করে আপনি নিজের মতো ইচ্ছা মতো ভক্তি করতেই পারেন, কিন্তু তার ফল কিন্তু কখনোই কস্মিনকালেও ভালো হবে না। ইহলোকে হয়তো কিছু না হলেও পরলোকে সেইটার জন্য আপনাকে অনেক পাপ ভোগ করতে হবে, তার জন্য আপনাকে নরকে যেতেই হবে। তো নিজেরা ভাবুন যে আসলে যে ভক্তি করব সেটি কি গোস্বামীদের, ষড় গোস্বামীদের, Mahaprabhu র ভগবানের আজ্ঞা অনুসারে করব, নাকি কোনো মেলেচ্ছ বা কোনো মুসলিম যে কয়দিন আগেও গরুর মাংস খেয়েছে আর এখন এসে আবার তুলসী মালা পরে সাধু সেজেছে তার কথা শুনে ধর্ম করব। নির্ণয় আপনাদের কাছে, আপনারা সেটা নির্ণয় করবেন। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় গৌর, জয় নিতাই।